ক্লাস ইলেভেন স্থিতিবিজ্ঞান অধ্যায়ের একটি এমসিকিউ। মূলবিন্দু সাপেক্ষে দুটি সমান ভরের অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর ও বি ভেক্টর। এদের ভরকেন্দ্রের অবস্থান ভেক্টর হলো option A A vector plus B vector, option B A vector plus B vector by two, option C A vector cross B vector, option D B vector plus A vector. ধরি সমান ভরের বস্তু দুটির ভর এম এবং বস্তু দুটি যথাক্রমে পি এবং কিউ বিন্দুতে অবস্থিত। সুতরাং মূল বিন্দু সাপেক্ষে বস্তু দুটির অবস্থান ভেক্টর ওপি সমান এ ভেক্টর এবং ও কিউ সমান বি ভেক্টর। বস্তু দুটির ভর কেন্দ্র আর বিন্দুতে অবস্থিত। যেহেতু বস্তু দুটির ভর সমান, তাই বস্তু দুটির ভর কেন্দ্র পি কিউ এর ঠিক মধ্যবিন্দুতে অবস্থিত হবে। সুতরাং আর হবে পি কিউ এর মধ্যবিন্দু, অর্থাৎ এক্ষেত্রে পি আর সমান হবে আর কিউ। ত্রিভুজ ও পি আর এর ক্ষেত্রে ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র প্রয়োগ করে পাই ও আর সমান ওপি প্লাস পি আর, এটিকে এক নম্বর সমীকরণ দিই। ত্রিভুজ ও আর কিউ এর ক্ষেত্রে ত্রিভুজ সূত্র প্রয়োগ করে পাই ও কিউ সমান ও আর প্লাস আর কিউ বা ও আর সমান O Q minus R Q, এটিকে দু নম্বর সমীকরণ দিই। এক নম্বর এবং দু নম্বর সমীকরণ যোগ করে পাই ও আর প্লাস ও আর সমান O P plus P R plus O Q minus R Q বা টু ও আর সমান O P plus P R plus O Q minus R Q, এটিকে তিন নম্বর সমীকরণ দিই। এবার যেহেতু আর বিন্দু হলো পি কিউ এর মধ্যবিন্দু, তাই পি আর এবং আর কিউ সমান, সুতরাং পি আর এবং আর কিউ কেটে যাবে, কেটে গিয়ে থাকবে ও আর সমান O P plus O Q by two, অর্থাৎ ও আর সমান হবে ওপির পরিবর্তে এ ভেক্টর এবং ও কিউর পরিবর্তে বি ভেক্টর বসিয়ে পাই ও আর সমান A plus B by two। সুতরাং ভরকেন্দ্রের অবস্থান হবে A plus B by two. সঠিক উত্তরটি হবে অপশান বি।